এই ছেলে, তোকে বলতেছি, ছোট ভাই আমার, তোকে। আপনার বয়স কত কাকা? কত? ষাট প্লাস। ওনার বয়স ষাট। আপনার বয়স যখন উনিশ ছিল, চেহারাটা কি ওর মতো এরকম ফ্রেশ ছিল না? আপনি কি টের পাইছেন কখন সাদা হয়ে গেছে? তুই পাবি না ভাই। আপনি কি টের পাইছেন ভুঁড়ি ডেবে বাইরে গেছে? পান নাই তো। আরে সবকিছু তামাশা না, পাগল ছেলে। আপনি কি টের পাইছেন যে আপনি হঠাৎের মধ্যে প্রতিদিন আয়না দেখেন, আপনি কি একদিনও বুঝতে পারছেন বয়স বাড়ছে? বোঝা যায় না কিন্তু। তোমার বয়স যখন পনেরো বছর ছিল আর এখন উনিশ, তুমি কি কোনো পার্থক্য বুঝতে পারছো যে তোমার চেহারাটা পরিবর্তন হচ্ছে? যাও, চলে যাও, বসে যাও। ছোট ভাই আমার, তুমিও পঞ্চাশ বছরে উপনীত হবা যদি বেঁচে থাকো, আর তুমিও বুঝতে পারবে না, দাড়িগুলো পেকে যাবে, পেটটা বেরিয়ে যাবে, চামড়াগুলো কুচকে যাবে। কি যাবে? কুচকে যাবে। ওয়াল্লাহি তুমি আর দৌড়াতে পারবা না, হাঁপায়ে যাবা। তোমার সন্তান বলবে, আব্বা আপনি কি বোঝেন, যেমনটা তুমি তোমার বাপকে বলো। কেউ ঠেকাইতে পারবে না, তোমার এই যৌবন চলে যাবেই যাবে। তুমি দাড়ি কাটিও না ভাই আমার। আর একটা কথা বলি, কারা কারা মুসলমান হয়ে মরতে চান? ভাই লাভ নাই এগুলা করে, বললো লাভ নাই। গত বছর করে নাই এরকম? গত বছর করে নাই, আগামী বছর করবে। ব্যাস, এই স্লোগান বাজি বন্ধ করো ভাই আমার, স্লোগান বাজি বন্ধ করো। দিন শিখো, অনুভব করো। আমি মানি, আমি আমি মানি আমি ফেরেশতা না, আমি মানি আমার চাইতে অনেক উন্নত চরিত্রের মানুষ এখানে আছে, আমি মানি। তোমরা আমাকে আনছো বলার জন্য, সেই যোগ্যতায়, সেই ক্ষমতায়, সে আপ্যায়ন আমি বলতেছি। আদারওয়াইজ আমার বলার ক্ষমতা নাই এখানে, আমার চাইতে অনেক শিক্ষিত মানুষ এখানে আছে বেশি। ছোট ভাই আমার, মুসলমান হয়ে মরতে হলে ফজরের দুই রাকাত মিনিমাম ফরজ, জোহরের চার রাকাত মিনিমাম ফরজ, মাগরিবের তিন রাকাত মিনিমাম ফরজ, আসরের চার রাকাত মিনিমাম ফরজ, ঈশার চার রাকাত মিনিমাম ফরজ। দিনে সতেরো রাকাত নামাজ যে পড়ে শুধু সেই মুসলমানের বাইরে কোনো মুসলমান নাই।